সবাইকে স্বাগতম বন্ধুরা, আমরা এখন ব্রোকার পকেট অপশনের trading প্ল্যাটফর্মে আছি। আজ আমাদের কাছে সাপোর্ট ও রেজিস্ট্যান্স লেভেল অনুযায়ী একদম পরিষ্কার trading চার্ট আছে। আমরা 5 মিনিটের এক্সপায়ারি টাইমে ট্রেড করছি। চলুন শুরু করি। বেটের পরিমাণ এখন পর্যন্ত আমাদের কাছে $40 আছে। সম্ভবত এই trading সেশনের সবগুলো ট্রেড আমি এই পরিমাণেই ওপেন করব। আমাদের কাছে সাপোর্ট জোনটা দারুণভাবে দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে আগেও এই জোন থেকে প্রাইস রিবাউন্ড করেছিল এবং একইভাবে যখন প্রাইস এই জোন ব্রেক করে আবার এখানে কনফার্ম করেছে, এখন ইম্পালসিভ মুভমেন্টে সাপোর্ট জোনে এসেছে। এখানে বাই ট্রেড ওপেন করা যায় না, চলুন দিই না। চলুন দেখি অন্য অ্যাসেটগুলোতে কি হচ্ছে। ইউরো ব্রিটিশ পাউন্ডে আমি সেল ট্রেড ওপেন করব। এখানে লোকাল ম্যাক্সিমাম আছে। যদি দেখি, আমার মনে হয় বড় টাইম ফ্রেমে চার্টে যখন ক্যান্ডেলটা একদম স্পষ্ট, এখানে আমাদের একটা পিন বার তৈরি হয়েছে। হ্যাঁ, ঠিক তাই, রিভার্সাল মডেলটা গঠিত দুইটা ক্যান্ডেল থেকে। যদি এই দুইটা ক্যান্ডেল একসাথে মিলিয়ে দেই, তাহলে আমাদের একটা ছোট ক্যান্ডেল বডি আর অনেক লম্বা শেডো ছায়া তৈরি হবে। এটা ট্রেন্ডের পরিবর্তনের ইঙ্গিত দেয়া। যাই হোক, আমি সেল নিম্নমুখী ট্রেড ওপেন করেছি। দেখি এটা কেমন পারফর্ম করে। ব্রিটিশ পাউন্ড ইয়েনেও বাই ঊর্ধ্বমুখী ট্রেড ওপেন হবে। এখানেও আমাদের সাপোর্ট লেভেল আছে। আগে এই লেভেলটা রেজিস্ট্যান্স হিসেবে ব্যবহৃত হতো। ব্রেকআউটের পর এটা এখন সাপোর্ট লেভেল হয়ে গেছে। ব্রিটিশ পাউন্ড আমেরিকান ডলার এখনও পরিষ্কার না। হ্যাঁ, চলুন এটাতেও বাই ঊর্ধ্বমুখী ট্রেড ওপেন করি। এখানেও আমাদের সাপোর্ট জোন আছে। ডলার সুইস ফ্রাঙ্ক, সম্ভবত এটাতেও বাই ট্রেড ওপেন করব। দেখতে পাচ্ছি আপট্রেন্ড শুরু হয়েছে আর প্রাইস সাপোর্ট জোনে ফিরে এসে কনফার্ম করছে। এরপর সম্ভবত ট্রেন্ডটা চলতেই থাকবে, প্রাইস উপরের সর্বোচ্চ পয়েন্টটা ব্রেক করবে। অন্তত আমি ব্যাপারটা এভাবেই দেখছি। Australian dollar sell trade open করেছি, লোকাল ম্যাক্সিমাম। ঠিক সময় না, কয়েক সেকেন্ড পরে এন্ট্রি নিলে আরও ভালো এন্ট্রি পয়েন্ট হতো। তো 6টা ট্রেড ওপেন আছে, 6টাই এখনও লাভে আছে। চলুন দেখি আমাদের কি হচ্ছে। ব্রিটিশ পাউন্ড অস্ট্রেলিয়ান ডলার এখনও লাভে চলছে। ইউরো ব্রিটিশ পাউন্ডও লাভে আছে। ব্রিটিশ পাউন্ড ইয়েন, দেখুন প্রাইস আবার এন্ট্রি পয়েন্টে ফিরে এসেছে, এর আগে লাভে ছিল।
ব্রিটিশ পাউন্ড ডলারও এখনও লাভে আছে। ডলার সুইস ফ্রা এটাও আমাদের পক্ষে ভালোই চলছে, দাম আমাদের কাঙ্ক্ষিত দিকে যাচ্ছে। আর অস্ট্রেলিয়ান ডলার কানাডিয়ান ডলার এখনও স্পষ্ট নয়। এখানে ট্রেডটা মাত্রই ওপেন হয়েছে, দাম এখনও তেমন কোনো দিকে যায়নি। মোটামুটি আপাতত শুধু ব্রিটিশ পাউন্ড নিয়ে কিছুটা দুশ্চিন্তা আছে। দেখা যাচ্ছে দাম বেশ জোরে আমার এন্ট্রি পয়েন্টের নিচে নামার চেষ্টা করছে, অথচ আমার বেশিরভাগ ট্রেডই বাই ঊর্ধ্বমুখী। যাই হোক, খুব শিগগিরই জানতে পারবো সবকিছু কেমন হয়। আর অস্ট্রেলিয়ান ডলার কানাডিয়ান ডলারও আপাতত একই অবস্থায় আছে, মাইনাসে আছে। আপনাদের জন্য ভিডিওটা একটু দ্রুত চালিয়ে দিচ্ছি। চলুন দেখি ট্রেডগুলো কিভাবে ক্লোজ হয়, তারপর সিদ্ধান্ত নেব আরও ট্রেড করা উচিত কিনা নাকি এতেই যথেষ্ট। শেষ ট্রেড ক্লোজ হতে আর 20 সেকেন্ড বাকি। আগের 5টা ট্রেড লাভে ক্লোজ হয়েছে। আর অস্ট্রেলিয়ান বিশ্লেষণটা সম্ভবত আমাকে হতাশ করবে, একটু পরিসংখ্যানটা খারাপ করবে। হ্যাঁ, মাত্র 7 সেকেন্ডে দামটা পড়ে যেতে পারবে না। মূলত দামটা খুব একটা দূরে যায়নি, কিন্তু তবুও ট্রেডটা ক্ষতিতে গোনা হবে। হ্যাঁ, ঠিক আছে, শেষ। দামটা এখনও প্রায় একই জায়গায় আছে। এভাবেই একটা সহজ trading সেশন হয়ে গেল। আমি আমার লাভটা তুলে নিয়েছি। কথা শেষ। চ্যানেল সাবস্ক্রাইব করুন, মন্তব্য দিন, trading ও ব্রোকার নিয়ে মতামত, সব লিঙ্ক এই ভিডিওর বর্ণনায় পেয়ে যাবেন। সবাইকে শুভ ট্রেডিংয়ের শুভেচ্ছা। সবাইকে বিদায়।